MLA কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনালে বিধায়ক শনিবার মুর্শিদাবাদের হরিহরপাড়ার রুকনপুর ফুটবল মাঠে প্রগতি ক্লাবের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয় বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে। রবিবার বিকেলে সেই খেলার ছিল final match, Jinnar Rahman fan club বনাম বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। খেলা দেখতে ফুটবল প্রেমীদের ভিড় উপচে পড়েছিল মাঠের চারিপাশে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Back to Uttam, clearance, যদিও বল পেয়ে গেছে ওখানে ইমরান, ইমরান, ইমরান ফরওয়ার্ড পাস রাখতে পারলেন না রামকৃষ্ণ দেবনাথ।
দুই দিনের আট দলীয় MLA কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হল বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। হাড্ডাহাড্ডি খেলার শেষে এক শূন্য গোলে জিল্লার রহমান ফ্যান ক্লাবকে পরাজিত করেন বেলডাঙ্গা কোচিং ক্যাম্প। শনিবার মুর্শিদাবাদে হরিহরপাড়ার রুকুনপুর ফুটবল মাঠে প্রগতি ক্লাবের পরিচালনায় আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয় বিধায়ক নিয়ামত শেখের হাত ধরে। রবিবার বিকেলে সেই খেলার ছিল ফাইনাল ম্যাচ। খেলা দেখতে ফুটবল প্রেমীদের ভিড় উপচে পড়েছিল মাঠের চারিপাশে।
MLA কাপ খেলাটা দুই দিন ব্যাপী ছিল, গতকাল এবং আজ আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। আজকে তার শেষ দিন ছিল। শেষ দিনে বেলডাঙ্গা কোচিং ক্যাম্প এবং জিল্লার রহমান ফ্যান ক্লাব দুই দলের খেলা ছিল। সেখানে জিল্লার রহমান ফ্যান ক্লাব রানার্স হয়েছে, আর বেলডাঙ্গা কোচিং ক্যাম্প চ্যাম্পিয়ন হয়েছে, অর্থাৎ বেলডাঙ্গা কোচিং ক্যাম্প জয়ী হয়েছে। জয়ী যেই হোক আর রানার্স হোক সেটা নয়, আর দলের যে খেলা ছিল প্রত্যেকটা দল ভালো খেলেছে। এলাকার যারা দর্শক ছিল, প্রচুর দর্শক ছিল। আগামী বছর আমরা এই ধরনের ফুটবল আরো ভালো কি করে উপহার মানুষকে দেওয়া যায় তার চিন্তা ভাবনা করব এবং প্রগতি সংঘের পক্ষ থেকে মানুষের পাশে থাকা যায় তার চিন্তা ভাবনা আমরা করব।
শেষে রানার্স হরিহরপাড়া জিল্লার রহমান ফ্যান ক্লাবকে তিরিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি তুলে দেওয়া হয়। খেলার চ্যাম্পিয়ন বেলডাঙ্গা কোচিং ক্যাম্পের হাতে চল্লিশ হাজার টাকা সহ আকর্ষণীয় ট্রফি তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, পঞ্চায়েত কমিটির সভাপতি মীর আলমগীর পলাশ, বনভূমি কর্মাধ্যক্ষ আহতাব উদ্দিন শেখ সহ ক্লাবের পঞ্চায়েতের প্রধান ও ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
আমাদের রুকনপুর অঞ্চলের যে প্রগতিশীল ক্লাব, এই ক্লাবের পক্ষে যে খেলা দিয়েছে তাতে দুদিনই যথেষ্ট, কারণ দুদিন ব্যাপী যে খেলাটা হয়েছে সে খেলা একটা আনন্দদায়ক খেলা। এই খেলা খেলা দর্শকদেরকে খুব আনন্দ দিয়েছে, কারণ গতকালকে আরম্ভ হয়েছিল আঠারো তারিখে, আজকে উনিশ তারিখে ফাইনাল খেলা। ফলাফল যাই হোক না কেন, একজন এই খেলাতে জিতবে, একজন হারবে, এটা স্বাভাবিক। এই যে MLA কা- মানে আহ, বল আহ, খেলার যেটা দিয়েছে আর কি MLA কাপ, সেই কাপ খেলাটাকে যেভাবে আহ, এরা আহ, প্রচার করে গ্রহণ করিয়েছে, তাতে আমি এই ক্লাবকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এনারা আহ, এই খেলাটাকে আঠারো উনিশ তারিখ দুই দিনের মধ্যে এটা সম্পন্ন করতে পেরেছে। এই ক্লাবকে আরো আহ, এগিয়ে যাওয়ার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আগামীতেও আবার চেষ্টা করব আমরা আহ, যে আগামীতেও যাতে এই আহ, ক্লাবের পক্ষ থেকে আহ, আমরা আবার খেলা দিতে পারি, এলাকার মানুষকে আমরা আনন্দ দিতে পারি।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.